Kanchanjangha express দুর্ঘটনার পর থেকে রেলের বিরুদ্ধে উঠছে দায় ঝাড়ার চেষ্টার অভিযোগ। এরই মধ্যে বিস্ফোরক অভিযোগ করলেন ওই ট্রেনের এক আহত যাত্রী চৈতালি মজুমদার। ওই মহিলার দাবি, Kanchanjangha এক্সপ্রেস দুর্ঘটনায় রেলের গাফিলতির অভিযোগ তুলে যে FIR তিনি দায়ের করেছেন বলে পুলিশ দাবি করছে, সেটির সঙ্গে তার যোগাযোগই নেই। তার অজান্তেই তার নামে FIR করেছে কেউ বা কারা। উল্লেখ্য, Kanchanjangha এক্সপ্রেসের S6 কামরার যাত্রী ছিলেন চৈতালি দেবী। সোমবার রাতে জানা যায়, Kanchanjangha এক্সপ্রেস দুর্ঘটনায় রেলের বিরুদ্ধে FIR দায়ের করেছেন জনৈক যাত্রী। সেই অভিযোগের ভিত্তিতে 304-এর মতো জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। পরে জানা যায়, মালগাড়ির প্রয়াত লোকো পাইলটদের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ করা হয়েছে ওই FIR-এ। মঙ্গলবার সংবাদ মাধ্যমকে এ বিষয়ে চৈতালি দেবী বলেন, আমি তো ছিলাম ট্রেনের মধ্যে, কি করে জানবো কিভাবে দুর্ঘটনা ঘটেছে, কিভাবে ধাক্কা লেগেছে সেটাও আমার পক্ষে কিভাবে জানা সম্ভব? কিভাবে ধাক্কা লেগেছে সে তো পরের কথা, আমি কেন মৃত চালকদের নামে অভিযোগ করতে যাব? আমার নামে কেউ ভুয়ো FIR করেছে।
কে এসছে, কোন গাড়ি মেরেছে সেটা আমার দেখার পক্ষে মানে সম্ভব নয়, কারণ ওখানে ট্রেনের ভিতরে আমরা যেই প্যাথেটিক একটা সিচুয়েশনের মধ্যে ছিলাম সেটা একমাত্র যেই যাত্রীরা আমরা যাচ্ছি শুধু আমরা তারাই বুঝতে পারি, তারাই ফিল করতে পারবো। তো তারপর আমি ট্রেন থেকে অনেক রকমভাবে আমাকে চারজন দাদা ছিল, তারা আমাকে নিয়ে নিচে নামে। নামার পর আমি দেখছি যে পেছন থেকে কোনো গাড়ি হয়তো মেরে দিয়েছে। তখন আমি শিওরলে যা কিছুই জানতাম না। আমাকে তারপরে বাড়িতে ফোন করা, তারা তো নিয়ে আসে। নিয়ে আসার পর আমি সন্ধ্যার পর জানতে পারি যে এরকম একটা মালগাড়ি নাকি পেছন থেকে এসে মেরেছে। আর বাকি থাকলো হচ্ছে আমি নাকি কারো নামে FIR করেছি। আমি চিনি না তাদেরকে, আমি কেনই বা FIR করতে যাবো তাদের নামে?
হ্যাঁ, পুরোটাই মানে আপনার অজান্তেই বা আপনার স্বাক্ষর ব্যবহার করে করা হয়েছে।
হ্যাঁ, কারণ তাছাড়া আমার ফ্যামিলি বা আমি, আমরা সবাই হসপিটালের মধ্যেই ছিলাম। এবার আমরা ছাড়া আর কে করবে? তারা যারা আসছিল তারা ছাড়া আর কেউ করার মতন আমার মনে হয় না আর কেউ করবে। কারণ আমি যেই কন্ডিশনের মধ্যে এখন আছি সেটা আমার পক্ষে করাও এখন সম্ভব নয়।
Thank.
চৈতালির এই বয়ানের পর থেকেই এই দুর্ঘটনা নিয়ে রহস্য দানা বাঁধতে শুরু করেছে। কে বা কারা কোন উদ্দেশ্য নিয়ে ওই মহিলার নাম করে FIR করলো, সেই প্রশ্নই এখন উঠতে শুরু করেছে। অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.